এস আই এর ফরম ফিলাপ করা হচ্ছে? হ্যাঁ আমি করছিলাম, কিন্তু এখন আমার গার্লফ্রেন্ড ফোন করেছে। আপনি কাল সকালে আসুন। হ্যাঁ ডার্লিং, তোমাকে যেটা বলছিলাম, তোমার বাড়িতে কাগজপত্র সব কি ঠিকঠাক আছে তো? না হলে বাংলাদেশে পাঠিয়ে দেবে বলছে সরকার। কাকু, ও কাকু, বাড়িতে বিএলও অফিসার এসে বসে আছে।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আরে ভাই, বাড়িতে বিএলও অফিসার এসেছে, তাতে আমি কি ছিড়বো? দেখতে পাচ্ছ আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে খুব ব্যস্ত আছি। এখন যদি আমার গার্লফ্রেন্ডকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, কি বেয়ারা লোক, গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য আমার ফর্মটা ফিল আপ করে দিল না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा,
साला ये दुख काहे खत्म नहीं होता बे?
এখন আমার বাবার কাছে কি বলবো?
बता रहे हैं हम।
কি রে বাবু, তুই কি ফর্মটা ফিল আপ করে আনলি? কালকে সকালে আসতে বললো, এখন নাকি তার গার্লফ্রেন্ড ফোন করেছে।
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से डरो।
বলিস কি রে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলার জন্য আমাদের ফর্মটা ফিল আপ করে দিল না, আর ওইদিকে বিএলও অফিসারগুলো আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে তালা চাবি নিয়ে। একবার যদি ফর্মটা না ফিল আপ করে নিয়ে যায়, এক্ষুনি আমাদের ঘরের তালা চাবি মেরে দেবে। বিএলও এসেছে আমি বলেছি, কিন্তু তাও শোনেনি। ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলার চক্করে আমাদের তো বাংলাদেশে গিয়ে মরতে হবে, তখন কি করবি?
यार यार ये कितनी औसम है यार।
গার্লফ্রেন্ডের ছবি জুম করে দেখতে কি মজা। কাকু, আর কে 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 আর তুমি, আর এটা আবার কি? এটা একটা মেয়ের ফটো যে আমাকে পাঠিয়েছে এখানে। আর এ তো মিয়া দিদির ছবি। মিয়া দিদির ছবি তোমাকে কি করে এলো? মিয়া দিদি তো আপনার কাছে পাঠালো, বললো আপনি নাকি খুব সুন্দর ফর্ম ফিল আপ করতে পারেন। গার্লফ্রেন্ড আবার ফোন করছে। হ্যাঁ ডার্লিং বলো। কি তুমি এখনো ফর্ম ফিল আপ করোনি? আমি করে দিচ্ছি। বন্ধুরা মিলে চাঁদা তুলে একটা বাংলা মদ কিনেছিলাম, কোন শালা আমাদের সেই মদটা নিয়ে পালিয়েছে। ভালোই ভালোই বলছি, কে চুরি করেছিস? যদি একবার ধরতে পারি তোকেও এক প্যাক খাইয়ে দেবো। আমার তো মনে হয় এই মালটাই মদ চুরি করেছে। কেন দেখতে পাচ্ছ, এর দেখে তো মনে হচ্ছে চোর চোর ভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ধরেছি, পুরো চোর।
गजब बेइज्जती है।
চুরি তো আমি করেছি, কিন্তু কোনোদিনই স্বীকার করব না। আমি পুষ্পা, চুরি করেও স্বীকার করে না এই শালা। আরে এই পুষ্পা, ওদের বাংলা মদ চুরি হয়ে গেছে, তুই কি চুরি চুরি করেছিস নাকি? যদি করে থাকিস তাহলে ফেরত দিয়ে দে বাবা। আমি চুরি করতে যাবো কেন? আমি জঙ্গলের ধারে দিকে একটা ঝোপের মধ্যে মদ পড়ে পড়ে নষ্ট হচ্ছে, তাই আমি কিছু না ভেবে ওটাকে তুলে নিয়ে চলে এসেছি, আর একটু দু প্যাক খেয়েও ফেলেছি।
এই জন্য আমাকে চোর বলতে হবে? এই কোন ধরনের বিচার? একটু মদের সাথে পাউরুটি চিবিয়ে খাচ্ছি, গুলেও না তো, যাও এখান থেকে। দেখ পুষ্পা, আমি তোকে দু বোতল মদ কিনে দেবো, কিন্তু তুই ওদের মদটা ফিরিয়ে দে প্লিজ।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे।
নিজে লোকের টাকা ঝেড়ে মদ খায়, আবার আমাকে নাকি দু বোতল মদ কিনে দেবে। ছি, লজ্জা লাগে না? এত বড় অপমান দেখবি তুই? হ্যাঁ নে, আমার কাছে কত টাকা আছে তুই জানিস? হ্যাঁ নে, এই তো, যা যা যা, তুই এই টাকা নিয়ে তুই মদ কিনে আন, যা। ভালো হলো, এই টাকাটা দিয়ে আমি একটু চাট কিনে নেবো, আর ওই টাকাটা দিয়ে ওই মালটার জন্য একটা বাংলা মদ কিনে দিয়ে দাও, যাও।